ভদ্র মহোদয় মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুক্ষণ ধরে এই প্রকল্পের সার্বিক কার্যক্রম এবং বেশ কিছু বাস্তব অবস্থা কিছু মধ্যে শুনেছি। আমরা বেশ কিছু বিষয়ে হৃদয়ঙ্গম করেছি। যেহেতু এটা সমাপনী কর্মশালা, এটা বোঝা যায় যে কর্মসূচি আমাদের এই প্রকল্পটি দিয়ে মোটামুটি ভাবে দেশের লেবু জাতীয় যে ফসল সেটার সম্প্রসারণ হয়েছে এবং প্রকল্প আপাত দৃষ্টিতে কিছু বাস্তবতা সহ প্রকল্পের বাস্তবায়ন ফলপ্রসূ হয়েছে। সফলতাটা আমাদের সবাইকে জাজ করতে হবে, বাট ডেফিনেটলি কিছু সফলতা তো অবশ্যই আছে। যে কোনো কিছু করতে গেলে চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জগুলো মাথায় নিয়ে আমি বলবো। বাট প্রকল্পের যিনি পরিচালক এবং তাদের টিম, তারা অনেক কাজ করেছে এবং সকলকে নিয়ে একটি সার্বিক প্রয়াস ছিল আমাদের সরকারের নানাভাবে, এবং সেটা একটা মাঠ পর্যায়ে আমরা তার প্রতিফলন দেখেছি। এর আগে একটি অনেকটা সিমিলার নেচারের, কিন্তু আমাদের রিসার্চ ইনস্টিটিউশন গুলোকে একসাথে রেখে আরেকটা প্রকল্প ছিল যেটা থেকে শুরু হয়েছিল। ভবিষ্যতে আমাদের কি হওয়া উচিত সেগুলো নিয়ে আমাদের ভাবনার সময় এসছে। আমার সহকর্মী অতিরিক্ত সচিব বলেন, আপনারা অনেকে বলেছেন, হয়তো একটু ভিন্ন মাত্রার এই কন্টিনিউশনটা লাগবে, হয়তো ভার্সন ভিন্ন হবে, কিন্তু লাগবে। আমাদের সহকর্মী, আমাদের পৃথিবীর খুবই জনপ্রিয় উপস্থাপক, বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে কৃষি নিয়ে চর্চা করছেন এবং তার কার্যক্রম আমি বিভিন্ন সময় ফলো করি। চাকরিতে আসার আগে করেছি, মানে এই আমাদের এগ্রিকালচারের আগে থেকেও জানি। তো ওনারা বেশ কিছু মতামত এসছে। আমাদের কৃষক ভাইরা তাদের নিজস্ব কথা বলেছেন, আমরা একজন সম্মানিত উদ্যোক্তার কথা শুনলাম, আপনাদের কিছু রিয়াকশন শুনলাম, আমাদের আমাদের অন্যান্য সহযোগিতা তাদের বক্তব্য শুনলাম। আমার যে কথাটা আমি শুধু একটু বলতে চাই যে কৃষির যে বিপ্লব এবং কৃষির যে সম্ভাবনা এবং কৃষির যে বাস্তবতা, এই সবগুলোকে একসাথে নিয়ে আসলে আমাদের ভবিষ্যৎ পথ চলা কি হওয়া উচিত এবং কোনটাকে কি মাত্রায় কিভাবে আমরা আসলে আহ লালন করব এবং প্রতিপালন করব কিংবা উদ্যোগী হব অথবা সহায়তা করব, এই সবগুলো বিষয় একসাথে আমাদের ভাবনা ভাবা প্রয়োজন। আপনারা জেনে আনন্দিত হবেন, অনেকেই জানেন, কেউ কেউ হয়তো জানেন, আমাদের রেজল সাহেব না, রেজল সাহেব বলতেছিলেন যে কৃষি নিয়ে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে কিনা। আপনাকে আমি দাওয়াত দিতে চাই, আসলে আমাদের অফিসে আসবেন। আমরা আমরা আসলে এই সরকারের সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের মাননীয় উপদেষ্টার সার্বিক দিক নির্দেশনায় আমরা কৃষি নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রক্রিয়ার মধ্যে আছি। আমরা দুই হাজার পঞ্চাশ সাল অর্থাৎ পঁচিশ বছর ব্যাপী একটা দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা, আমাদের strategic agricultural plan perspective plan করার জন্য কার্যক্রম হাতে নিয়েছি। সেখানটায় আমি খুব সংক্ষিপ্তভাবে যদি দুই মিনিটে বলি, যারা এখানে নতুন অথবা যারা বিষয় সম্বন্ধে জানেন না তাদের একটু জানানোর জন্য যে আমরা দুই হাজার পঞ্চাশ সন পর্যন্ত আমাদের যে ডেমোগ্রাফিক প্রজেকশন অথবা অর্থাৎ জনমিতির যে বৃদ্ধিটা, সেটাকে আমরা বছর ব্যাপী বছর বছর ধরে ইনক্রিমেন্টাল বেসিসে আমরা ক্যালকুলেট করতে চাই। সেই এস্টিমেশনটাকে মাথায় নিয়ে আমাদের কৃষি মন্ত্রণালয়ের বেসিক ফুড যেগুলো এনশিওর করার কথা এবং আমাদের পুষ্টি সমৃদ্ধ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য কি পরিমাণ নিড অ্যান্ড ডিমান্ড থাকবে সেটা নিয়ে আমরা আইডেন্টিফাই করবো। সেটা করে আমরা হিউম্যান কনজাম্পশনের নিড ডিমান্ড ক্যালকুলেশন করবো এবং আমরা একটা ধারণা নেব। Same thing for non human consumption like poultry, fisheries, livestock, যেটা বলে থাকি বনের পাখি অথবা যে ইঁদুর আমার ধান নষ্ট করে সেই ইঁদুরের খাবার সহ সবকিছুকে ক্যালকুলেট করে আমাকে নন হিউম্যান কনজাম্পশনের একটা এস্টিমেশন করতে হবে। পরে আইটেম ওয়াইজ কোন আইটেম কি পরিমাণ আমার লাগবে সেটার একটা এস্টিমেশন আমরা করছি করবো ইনশাআল্লাহ। সেটা আমরা কার্যক্রম হাতে নিয়েছি এবং সেটাকে হিসাব করে মাথায় নিয়ে আমরা সেই প্রোডাকশনটা কিভাবে এনশিওর করা যায় সেটা আমরা নিশ্চিত করার জন্য একটা পলিসি প্রক্রিয়ার মধ্যে আছে এবং সেটা আলোকে যত ভবিষ্যতে যেরকম পরিকল্পনা করা প্রয়োজন সরকারের পক্ষ থেকে এবং সরকারি বেসরকারি উদ্যোগ সহ অন্যান্য সিভিল সোসাইটিকে সঙ্গে নিয়ে সেটার জন্য আমরা কার্যক্রম নিব। সেটার জন্য একটা মেগা প্ল্যান আলটিমেটলি ডেভেলপ করতে হবে, সেটার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখানে যে জিনিসটা করতে চাই আমরা আমরা খুব সযত্নে বিষয়টা খেয়াল করতে হবে যে আমাদের আপনি একটু আগে বললেন রাজা সাহেবকে দিয়ে বলবেন, এটা আসলে দেখতে আসলে missing link R missing part for the overall agriculture development, which is the connectivity with the market and proper market uh, administration এ বলবো অথবা ম্যানেজমেন্ট যেভাবে দিই না কেন আমরা এই ডিস্টরশনটা আসলে আমাদের একটা বড় চ্যালেঞ্জ। এখানে উদ্যোক্তারা বললেন যে টাইম সময় উপযুক্ত দাম পাওয়া যায় না। আমি ফুলবাড়ির এক সময় এসেছিলাম ছিলাম, so I know the places যেটা আপনারা বললেন। তো সব মিলে যেটা হচ্ছে আসলে কেন হয় সহজ কোন উত্তর কেউ দিতে পারবে কিনা আমি জানি না। আমরা সায়েন্টিস্টরা যারা আছেন ওনারা সায়েন্টিফিক রিসার্চ করেন, এক্সটেনশনে যারা আছেন রিলে রেসের মধ্যে ওনার অংশ যেটুকু পান সেটুকু নিয়ে মাঠে কাজ করছে। Is that enough? So why those limitations are there? We need to think for that. Incidentally or luckily, আমার হচ্ছে যে আমি একজন বিজনেস স্টুডেন্ট বিজনেস, আমি ব্যবসা হচ্ছে আমার পড়ালেখা যেটুকু অল্প স্বল্প জ্ঞান। আমি কিন্তু খুব মানে খুব সহজেই দেখতে পাচ্ছি যে সমস্যাটা কোথায়, এবং এই গ্যাপটা আসলে একটা দীর্ঘদিনের ইনক্রিমেন্টাল একটা সিচুয়েশনের এখন আউটপুট হচ্ছে আজকের এই মার্কেটের অবস্থা। আমরা যখন যেটা ধরি, এটা আমাদের বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের একটা নেচার, আমি বলবো to some extent, with regards to everybody, including myself, I'm not apart from that, I'm very much included. আমরা যেটা দেখি, কোন একটা কিছু পেলে এটাকে শেষ না করে ওটাকে না করে আমরা শেষ করি। We don't know where to stop and we don't know how to make the boundary. That's the very important and challenging aspect for us. Same thing for agriculture. দেখেন, আমরা যখন বিশ্ববিদ্যালয় বানানো শুরু করলাম, বিশ্ববিদ্যালয় হইতে থাকতেছে, মেডিকেল কলেজ বানাইতেছি, নো ম্যাটার যে কোয়ালিটি কি হচ্ছে না হচ্ছে, এক্সটেনশন অফিস বানাইতে হবে তো বানাচ্ছি। এখন এই সায়েন্টিস্টদের বাড়ি এক্সটেনশন করতে হবে, বানাচ্ছি বানাচ্ছি। কিন্তু যেগুলো বানাইছি, are they self sufficient and self contained and enough for that? আমরা কি সেগুলোকে ফুললি ডেভেলপ করেছি অথবা তার ম্যাক্সিমাম ইউটিলাইজেশনের জন্য রেডি হয়েছি? না হয়ে আরেকটা করতেছি। যে জন্য বছর ব্যাপী আগে যেরকম ছিল যে মানুষ বলতো যে প্রতি বছর যদি বাচ্চা হয় তাহলে তো বাচ্চা মায়েরও পুষ্টির সমস্যা, বাচ্চারও পুষ্টির সমস্যা। Similar thing, different version. আমি যেভাবে দেখতে চাই, এখানে মেন সমস্যাটা যেটা হচ্ছে, আসলে আমরা সবকিছুই একসাথে করে ফেলতে চাই, আমরা গ্রাজুয়ালি যেতে চাই না, অথবা যেখানে যাচ্ছি সেটাকে একটু ম্যাক্সিমাম করতে চাই। মার্কেটের যে সমস্যাটা, এটা সবাইকে বুঝতে হবে, যেটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি যেখানে আসার পর থেকে। আমি যখন সাইন্টিফিক রিসার্চের কথা শুনি, আমাদের নার্স প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, যে যে মহোদয় অন্যান্যদের সাথে যখন আমার কথা হয়, আমার কথা হচ্ছে, আমি যখন একটা প্রোডাক্ট শুরুতে একবার বলতেছিলাম ওখানে বসে যে আমরা ভ্যারাইটিস রিলিজ করছি, কিন্তু পরের ভ্যারাইটিস এর খোঁজ রাখছি না। এটা তো সন্তান জন্ম দিয়ে আরেকজনকে দিয়ে দেওয়ার মতো, তো এইটা তো হওয়া যাবে না। আমাকে মাস্ট যে আপনার ট্রেসিবিলিটি বলেন, আপনারা একই কথা বলছেন, ওই traceability need to be there too in a different version. My point is, আমি যখন একটা রিলিজ করব, এইটাকে কন্টিনিউয়াসলি আমাকে মনিটরিং করতে হবে। এখানে সিস্টেমেটিক যে প্রবলেমগুলো অথবা চ্যালেঞ্জগুলো অথবা যে ইস্যুগুলো আসবে, সেগুলোকে রেগুলার বেসিসে আমাকে রিসার্চ করে, কন্টিনিউয়াস মনিটরিং করে আমাকে অ্যাড্রেস করতে হবে। তাহলে কেন আমি ছয় বছরের লাইফ দিয়ে আমি এই বাড়ি কি বলে মালটা নিব? যদি আরেকটা বিশ বছর হয়, পনেরো বছর, আমারটা কেন হচ্ছে না? তো আমাদের এডি সাহেব যেটা বলছিল যে ওটা কি করা লাগবে, প্রবলেম হচ্ছে আমার ওই সায়েন্টিস্ট বলতেছে যে ও মাদার ট্রিটাকে সেভ করতে চায়, কারণ ওনার কথা হচ্ছে চিলড্রেনকে বিভিন্ন জায়গায় ছড়াতে দেয়, সেখানে তো খোঁজ করতে হবে। দুইটাই সঠিক, কিন্তু আগে কাকে করতে হবে?
এখন মা থাকলে তো আমি পাঁচটা বাচ্চা দিতে পারবো, আর বাচ্চা গেলে একটা যাবে। তো যে জন্য আমার সবই দরকার, বাট আমাকে সবই ঠিক করতে হবে। যেটা জাস্ট একটু ভিন্নভাবে বলতে চাচ্ছি। আমার কথা হচ্ছে, আমি কয়েক মিনিট সময় নেব আপনাদের। মেইন প্রবলেম is there, যেটা হচ্ছে যে আমরা ওই শুরুতে যে জিনিসটা বললাম, আমাদের need and demand we are not calculating, we don't know what is our actual need.
সাংবাদিক সাংবাদিক।
But আমরা যে স্ট্যাটিস্টিক্স এর কথা বলি, এই যে আমার কলিগরা সহ আমরা যারা মাঠে মাঠে স্ট্যাটিস্টিক দিচ্ছি, সেটার সাথে বিবিএস এর ব্যাপক বিস্তর ফারাক, বিবিএস যেটা দিচ্ছে সেটাও রিয়েল না। এই যে বাস্তবতা, তাহলে আমি যে আমার বলে গেলেন যে মার্কেটে দাম পাওয়া যায় না, পাওয়া যাবে কোত্থেকে? যখন এটা একটা পপুলার সিজন, তখন আমার ডিমান্ড হচ্ছে হয়তো হচ্ছে এক হাজার মেট্রিক টন, আমার মার্কেটে নিয়ে আসছে তিন হাজার মেট্রিক টন। আরেকজন বললেন যে যদি একটা কোল্ড স্টোরেজ করে দিত, কোল্ড স্টোরেজ করে এটা সমাধান হবে না, সাময়িক হবে, পার্টলি হবে। সমাধান কি? আমাকে বুঝতে হবে যে এইখানে আমার এই সময়ের ডিমান্ডটা প্রকৃত কত। যদি সেটা এক হাজার মেট্রিক টনের হয়, আমি সর্বোচ্চ এগারোশো মেট্রিক টন পর্যন্ত প্রোডাকশন করব। ওর পরে আমাকে বাউন্ডারি দিয়ে ফেলতে হবে, দরজা বন্ধ করে দিতে হবে, আমাকে আর প্রোডাক্ট করা যাবে না। করলে সমস্যা হবে, মার্কেট ডিস্ট্রাকশন হবে, দাম কম হবে। এখানে হচ্ছে আমার মেইন প্রবলেম। এটা একেবারে সিম্পল ইকোনমিক্সের তৈরি, ডিমান্ড এন্ড সাপ্লাই। মার্কেটে বেশি থাকলে দাম কমবে, কম থাকলে দাম বাড়বে। এটাই গতবার কি হয়েছে, আমরা আলুর কথা বলছিলাম আমাদের কাছে যে আলুর দাম এবার কমে গেছে, আগেরবার বাড়ছিল থেকে এবার আলু বেশি করছে, পেঁয়াজ বেশি করছে, এখন আলুর দাম কমে গেছে, পেঁয়াজের দাম কমে গেছে, আগের ব্যবহার করবেন আবার বাড়বে। এটাই সহজ হিসাব, এটা তো কোনো সায়েন্স নাই, এটা কমন সেন্স। তাহলে what to do, how to ensure this thing? আমার লাগবে রিয়েল ক্যালকুলেশন। সত্যিকার অর্থে আমার আলুর ডিমান্ড কত, এই সময়ের এই রেঞ্জের মধ্যে আলু কত লাগবে। তাহলে বাকিটা আমি কোথা থেকে আলু নিচের একটা উদাহরণ বলবো, এরকম সব কিছু কথা লেবু বলেন আর বিনা লেবু বলেন, হোয়াটএভার, সবই এক। আমাকে সেইভাবে করে আমাকে ইন্টারভেনশন দিতে হবে। সেই ইন্টারভেনশনটা কি? এখানে হচ্ছে গভর্নমেন্টের পলিসি ইন্টারভেনশন। আমরা যেটা করতে চাই, এই আমার সহকর্মী যারা আছেন তাদেরকে আমি বারবার বলতেছি, আমরা যেটা করতে চাই, কৃষক কিন্তু থামবে না। কেন থামবে? কারণ we don't have that right to stop them. What to do? We need to motivate them, we need to be with them. এবং তাদেরকে বলতে হবে যে না, এই হচ্ছে আপনার সমস্যা, আপনি এটা না করে এটা করেন। ধরেন যে এখন জাস্ট আমি উদাহরণ হিসেবে বলছি, আমার এখন এক হাজার মেট্রিক টন এক্স ওয়াই একটা আইটেম লাগবে, আলু বা হোয়াটএভার।
যখন আমার এগারোশো আমি জানবো যে কোন এলাকায় হয়, ওই যে বলবো যে মালটাটা এখন কিসে হয়, আনারসটা একটা জায়গায় হয়, আম বিশেষ বিশেষ জায়গায় হয়। তাহলে আমি তো বলবো যে আনা আমের যেভাবে চাষ আমরা চারদিকে শুরু করছি, এখন সব চারদিকে আম, পাহাড়ে আম। ওই যে আমার একটা পাহাড়ি একটা ছেলে ছিল, আমার একটা প্রজেক্টের ড্রাইভার, ও সেদিন আসছে, সেদিন বলছে, স্যার আমি তো বিশাল আমের বাগান করে ফেলছি কোন জায়গায়। বলছে তুমি মার্কেটিং করতে পারলে ওদের ওদের বাসায় করতেছে, ওই যে আমি অনেক বড় লোক হয়ে যাবো স্যার, ঠিক আছে, তাহলে আমার একটু কানেক্ট করে দিচ্ছে। বলার উদ্দেশ্য হচ্ছে আমি সারা বছরে মিলে সর্বোচ্চ এই পর্যন্ত তিন হাজার আটশো মেট্রিক টন আম বিক্রি করেছি, এক্সপোর্ট করেছি সর্বোচ্চ। গতবার করেছি মাত্র এক হাজার তিনশো মেট্রিক টন, এবার হয়তো কিছু বাড়বে। আমার আম উৎপাদন হয় প্রায় পঁচিশ থেকে সাতাশ লক্ষ মেট্রিক টন, বুঝেন কিন্তু, ধরে নিলাম চব্বিশ লক্ষ মেট্রিক টন, এবার এস্টিমেশন করতে পারলে আমি মনে করি আরো বেশি হতে হবে। চব্বিশ লক্ষ মেট্রিক টন। আমার আবার এক সাংবাদিক প্রশ্ন করছিলেন যে তাইলে কি আমাদের আবার শর্টেজ হয়ে যাবে, যেভাবে আমরা ক্যান্টার করে আম এক্সপোর্ট করছি। আমি বললাম ভাই সাতাশ লক্ষ মেট্রিক টনে যদি তেরোশো মেট্রিক টন যায়, it's a peanut. তাহলে আপনার আমি অন্তত পাঁচ লক্ষ গেলে না আমার পরে বাজারের কথা চিন্তা করবো, অন্তত দুই লক্ষ তিন লক্ষ মেট্রিক টন এক্সপোর্ট করতে পারলে তখন মনে হয় আমার শর্টেজ করার সম্ভাবনা আছে। আমার কিন্তু যেভাবে আমের আমরা এখন একটা এই যে বিভিন্ন প্রজাতি দিয়ে আমরা আমার সায়েন্টিস্টরা সহ আমরা সবাই মিলে যেভাবে এক্সপানশন করছি, এখন আমার ঘরে যদি টবের মধ্যে পাঁচ আম থাকে, আমার বাড়িতে যদি উঠানের মধ্যে ওই একই আম পাওয়া যায়, তাহলে তার বাজারে এটা ডিমান্ড কমে যাবে, সিম্পল হিসাব। তো তাইলে আমাকে আম নিয়ে শুধু থাকলাম, তখন আমার বাড়িতে যেটা জামুরা থাকতো বা যে বাতাবি লেবু থাকতো, আদার্স আইটেম থাকতো, তাহলে কিন্তু আমার ভ্যারাইটিসটা আসে। তো এই যে বাস্তবতা, এগুলো নিয়ে কিন্তু আমরা আসলে একইভাবে ভাবতে হবে। আমরা মনে করছি শুধু প্রোডাকশন বিল হবে, আপনি তো প্রোডাকশন করে আমার মার্কেটকে আমরা আমার বিপদে ফেলে দিচ্ছি কিনা, সেটা আমরা একটা রিস্কের মধ্যে আমরা করছি কিনা, সেগুলো একসাথে ভাবতে হবে। এটা ভাববে কারা? এই আমাদের এই এই যে রুমের মধ্যে যারা আছে আমাদেরই ভাবতে হবে। সরকার কারা? সরকার তো আমরা সবাই মিলে সরকার। এই যে বাস্তবতা, এই জিনিসগুলোকে যখন আমরা ভাবছি না, আমরা শুধু এক্সটেনশন এক্সটেনশন করছি। ওই যে আমি বলি বিএডিসি এখানে কেউ আছে কিনা, বিএডিসি কেউ আছে? আমি আমরা বিএডিসি রে বলি বা আমাদের সবার হলো কি ইরিগেশন আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ, আইনা দুই ফসল সময়কে তিন ফসল করতে হবে, কি করতে হবে আবার সেটা তো আমার ইনভেস্ট করতে হবে। আমি আপনাদের বিষয়গুলো বলছি, কিন্তু যেহেতু আজকে সমাপনী, এগুলোর উদ্দেশ্যটাকে মাথায় নিতে হবে, আমরা যারা এখানে আছি বিষয়গুলো ভাবতে হবে। আমরা কি করছি, সবাই ধান প্রোডাকশন চাই, ধান প্রোডাকশন হতে হলে ইউজ আমার ইরিগেশন লাগে। এখন সিলেটে যদি আমি ধান করতে চাই, এখানে এমনি নানান রকমের পানির সমস্যা, পানির সমস্যা, এখানে ডিপ টিউবওয়েল গাড়ারও অনেক সমস্যা আছে। আর আমি আন্ডারগ্রাউন্ড পানি নিয়ে কি অবস্থা করছি আপনি জানেন কিনা আমি জানি না। আপনারা যারা সায়েন্টিস্ট অথবা আমরা যারা এক্সটেনশনে আছি, do you really know and imagine যে আমার এই যে এক হেক্টর জমিতে কি পরিমাণ পানি লাগতেছে আন্ডারগ্রাউন্ড করলে সেটার কস্ট কত?
আমরা কি এখন ক্যালকুলেট করেছি যে কি পরিমাণ সার আমরা দিচ্ছি, কীটনাশক দিচ্ছি, সেটা সাবসিডি সহ সেটার দাম কত, এবং কৃষকরা তাদের যে শ্রম প্লাস অন্যান্য যে কার্যক্রমগুলো করছে সেটাকে একটা হিসাব আমরা কখনো করেছি সবকিছু মিলে? এগুলো যদি সব অ্যাকুমুলেট করে যদি আমি আমার কস্ট প্রোডাকশন কস্টটাকে টোটালি হিসাব করি, that is also part of cost. কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আমি দিচ্ছি না দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার কাছে কোনো দাম নেই। এক এক কেজি সারের দাম যদি একশো টাকা হয়, সরকার দিচ্ছে এখানে ছেষট্টি টাকা, কিন্তু আমি মনে করছি তেত্রিশ টাকা, এক টাকা পারলে মনে হচ্ছে যে এক টাকা সব দাম বেড়ে গেছে। কিন্তু সরকার কিন্তু দাম এই প্রতিদিন এখন সারের দাম অনেক বেড়ে যাচ্ছে। আমার প্রতি কেজি সার এখন ছয় টাকা করে দাম বাড়তেছে, বাড়ছে এই গত এক মাসে মিনিমাম। এক কেজি সার একশো সিক্স টাকা করে আমাকে যোগ করতে হচ্ছে প্রতি কেজিতে। এই যে আমরা যে টাকাগুলো খরচ করতেছি, ফলে আমরা কি পরিমাণ প্রোডাকশন পাচ্ছি? এই যে সবার বেতন ভাতা আমরা দিয়ে সবকিছু ইনভেস্ট করে হিসাব করি। আপনাকে আমি বলছি যে এটা আমি যখন লোকাল গভর্নমেন্ট একসময় ছিলাম, পাটের ক্ষেত্রে এরা নানান রকমের যে আমাদের হারভেস্টিং, ওয়াটার হারভেস্টিং করে, রেনে রেন ওয়াটার হারভেস্টিং করে আমরা করতে চাচ্ছি। আমি ওনাদেরকে বলতেছিলাম এই জিনিসটা নিয়ে, যে বলার উদ্দেশ্য যে আপনাদেরকে আমি বলতে চাই, আমার যারা সহকর্মী আছে, আমি বললাম যে আপনারা যেভাবে এরকম করে আমরা যে টাকা খরচ করতেছি, এবং which is right, এই যে আপনার অনেক টাকা কম লাগে, আমি ক্যালকুলেশন করে কিন্তু আমি বলতেছি, বুঝাতে পারছি? আমি বাড়িতে বাড়িতে দিয়ে দিব ফ্রি এই কন্টেনার, আপনার বোতল ওয়াটার অথবা এই যে বড় কন্টেনার, এই যে পরিমাণ যে পরিমাণ খরচ হবে, আমরা যে পরিমাণ ইনভেস্ট করছি তার সাথে কম। আমি তাদেরকে বললাম তেল নিয়ে আসি আমি মিডল ইস্ট থেকে ভেসেলে করে, why not আমি পানি নিয়ে চলে যাই এখানে, সিম্পল। এটা তো আমি এখান থেকে পানি শুধু নিয়ে এখানে চলে যাবো। আমি যদি পদ্মা যশোর থেকে আমি সায়দাবাদে পানি নিয়ে আসতে হবে সত্তর কিলোমিটার, কেন আমি যেখানে মিষ্টি পানি আছে গোপালগঞ্জের ওখান থেকে সত্তর কিলোমিটার পাইপলাইন দিয়ে আমি পানি কেন নিয়ে যাচ্ছি না? কেন আমি সব ছোট ছোট প্রবলেম করে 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 শেষ করছি? Same thing for here. আমরা এমন এমন কাজ করছি যেগুলোতে আসলে আমাদের মানে আমরা মনে করছি যে অনেক ইনভেস্ট করে অনেক কিছু করতেছি, আসলে সেটা কতটা কস্ট বেনিফিট এবং আইসিসি সত্যিকার অর্থের দরকার সেটা আমাদের মাথায় নিতে হবে। আমরা যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই পুরো বিষয়গুলোকে চিন্তা করে আসলে আমাদেরকে কৃষক কৃষিকে আগায় নিতে হবে। সিস্টেমে যেটা চলছে সেটা চলবে, এটা নিয়ে আমি কোনো বলছি না যে সব থেমে যাবে, সবই চলবে, ভালোভাবে চলবে, যা আছে এর মধ্যে যোগ করতে হবে, কিন্তু আমাদেরকে আমাদের একটু হলেও ডিরেকশন চেঞ্জ করতে হবে, তা নাহলে কিন্তু আমরা will not be able to achieve our goal and need to ensure the way we are thinking, to ensure the nutrition. আমাদের কিন্তু শুধু খাদ্যের নিরাপত্তা সিকিউরিটি হইলো, ফুড সিকিউরিটি তো নিরাপদ, আমাদেরকে safe and nutritious food ensure করতে হবে। তাহলে এই নিরাপদ পুষ্টিকর খাদ্যের নিরাপত্তা যদি আমাকে দিতে হয়, আমাদেরকে কৃষকদের কৃষক বান্ধব, যেটা আমার কৃষক ভাইরা বলছিলেন, ফার্মার্স ফ্রেন্ডলি একটা অ্যাগ্রো ইকোনমি ডেভেলপ করতে হবে।
সে অ্যাগ্রো ইকোনমিটা এইভাবে হতে হবে, we need to ensure the agro processing and agro industrialization. Farmers friendly agro processing, agro industrialization দিয়ে আমাদেরকে need to ensure the basic nutritious and safe food ensure করা লাগবে। সেটার জন্য আমাদেরকে প্ল্যান করতে হবে। আর সেটার জন্য এখানে আমাদেরকে হিসাব করতে হবে, এই যে বললো যে যে লেবুগুলো সব বিদেশে যায়, আমার কথা তাহলে এই লেবুগুলো আমাদের ক্লাস পিপলের মধ্যে কেন আমরা ইন্ট্রোডিউস করছি না সেইভাবে, সেটা প্রজেক্টের একটা পার্ট হবে। এবং এই যে ভ্যারাইটিস গুলো যেভাবে রিলিজ হচ্ছে, এখানে আমার কথা, এগুলো নিয়ে আমার কথা আসলে যেটা আমাদের কিন্তু চাইলেই ভ্যারাইটিস রিলিজ করে ফেলা যায়। বাংলাদেশের মতো সহজ সহজ ভ্যারাইটিস রিলিজ করতে আর পৃথিবীতে আছে কিনা আমি জানতে পারি। আমি সহকর্মীর সাথে কথা বলছিলাম, the way we are actually now এই যে এক্সপান্ডিং দি আমার এগ্রিকালচার প্রোডাক্টস, আমি গেলাম বললাম আমি ভিয়েতনাম এটা ওই এটা হলো কলম্বো ওইটা হলো তুমুক, তাহলে আমার বাংলাদেশেরটা কি? What is our? বরং আমি কিন্তু আমারটা হারাই ফেলতেছি। সেদিনই এখানে বসে আমি আমার নাম বলি যে প্রফেসর আজিজ একটা কিনোট এ করতেছিল আমাদের কলেজ মেলার দিন, বলতেছিলেন যে আমাদের দাদা নানিদের সাথে আমাদের সে আগের দিনের মানে ট্রেডিশনাল ফ্রুটস কিন্তু সব চলে যাচ্ছে। এখন আমার জাম্বুরা নিয়ে কোনো কথা নাই, আমি সরকারি জিজ্ঞেস করলাম, বলে যে দুই বছর পরে নাকি তারা জাম্বুরা এটার মধ্যে দিচ্ছে। তো লেবু জাতীয় একটা ফল হলো যে সেটা জাম্বুরার লেবু, আমার বাংলাদেশের কাগজি লেবু হয়, গাদা লেবু, সেটা আমার কথা ছিল। সেটা রেখে আমি কেন সব এসব বিদেশি প্রোডাক্ট নিয়ে এত মাথা ব্যথা, এত গরম ওষুধ বিষুধ ইত্যাদি চিন্তা করছি? আমার কি দরকার? আমার দরকার নিউট্রিশন। আমার তো আমার দরকার সেফ এন্ড নিউট্রিশাস ফুড। ওই নিউট্রিশন যদি আমি জাম্বুরা থেকে পাই, কেন আমি মালটাতে যেতে হবে আমার? আমি এখন করছি, সরি, আমি কিন্তু কোনো কিছু বাদ দিচ্ছি না। তাইলে আমাকে ফার্স্ট দেখতে হবে what are my basic needs for human consumption. আমার যদি পেয়ারাতে হয়, why I go for apple? তাহলে আমার যেটা ছিল সেটা কিন্তু ওটা পাওয়া কিন্তু খুব ইজি ছিল, কিন্তু আমরা সেটাকে ইচ্ছা করে একদম মানে গাছ সহ উড়াই দিয়ে সব শেষ করে দিয়ে আমরা এখন চাচ্ছি সেটা। So I want to go back to the root first and then we'll expand with other things. আমি সামনে যদি হয়, মানে আমার কথা হলো যে প্রজেক্ট আপনি নেবেন দয়া করে ডোন্ট, আপনি আপনি আমাকে মেকি জিনিস দিয়ে দুই চার সাত দিন এক সময় সার্টেন পিরিয়ড পর্যন্ত রাখছেন, তখন কিন্তু আমার অরিজিনালিটি হারিয়ে ফেলবো, তখন আর কান্নাকাটি করলে সেটা কারো করা যাবে না। একটা পর্যায়ে এখন দেখেন, সেদিন আমি বলতেছিলাম আমার দিনাজপুরে গেলাম, আমাদের এখানে বোনের আচার খাওয়া ছিল, ওই দিন এখানে আবার কোন মিটিং এ বলতেছিলাম, ওই আচারটা আমার এখন মুখের সাথে আছে। এখন আপনার যদি আচার পাইতে হয় আপেল আপেল কুল দিয়ে বা ওই স্পেশাল কুল দিয়ে হবে না, আমার সেই গ্রামের সেই পুরনো সেই টক কুলই লাগে। তো that food has also some value in a different version. আমি মনে করছি যে আপেল আপেল কুল খাওয়া লোক এখানে আমি দিন আমাকে দিছিল এবার শুরুতে দেখলাম যে এটা কস্টি করছে ডাক্তার বলে যে স্যার এটা প্রি হারভেস্টিং টাইম হয়েছে। তাহলে আমার প্রি হারভেস্টিং টাইম কেন হচ্ছে? সে চাচ্ছে যে এখানে বললেন যে তাড়াতাড়ি যে একটা চ্যালেঞ্জ ছিল এখানে না, যে প্রি হারভেস্ট করার কারণে লেবু মালটা প্রপার টেস্ট পাওয়া যায় না। আর কৃষক তো মনে করে আমি তাড়াতাড়ি আগে আগে বাজারে নিলে এখন তো দাম কমে যাবে, কিন্তু উনি তো নিয়ে গিয়ে সুইসাইডাল কাজ করলেন, উনি হয়তো একবার পাইলেন, আমি খাইলে বলবো এই লেবুর কাছে যাওয়া যাবে না। আমি কিন্তু একবার খেয়ে টেস্ট করে আমি ওই যে কথা রাখবো না, ওই যে সেই ইয়ের গল্পের মতো যে একবার আর একবার তোলা যায় না। তো আমার এই যে প্রবলেমগুলো, এগুলো তো আমরা নিজেরা ইনভাইট করছি, সিচুয়েশন ক্রিয়েট করছি। তা আমরা কি এক্সটেনশন, আমরা রিসার্চ এগুলো ভাবছি কিনা, আমরা আত্মসমালোচনা করছি। উনি যেটা বলেন ওনার কথা, আমি কেউ কারো একটা ইয়ে করার কিছু দোষ কাউকে দিচ্ছি না, it's a it's a whole package and everybody is very much included in it. আমি আমরা কাউকে, বাট আমাদের শুধরার জন্য আমাদেরকে ঠিক করতে হবে যে আসলে what will be the best option for us. এই যে বাস্তবতা, এগুলো নিয়ে ভেবে আমাদের কিন্তু আসলে আমাদের নতুন করে প্রজেক্ট যেতে হবে। আমরা যেটা চাচ্ছি যে আমরা যে প্ল্যানটা চাচ্ছি সেই প্ল্যানটা নিয়ে বেসিক থিং, আমরা we can change the whole world অথবা অনেক মিরাকুলাস কিছু করতে পারবো না, কিন্তু আমরা এমন ভাবে কাজটা করতে চাই সো that এই ছোটখাটো বিষয়গুলো যেগুলো আছে ভুল ত্রুটিগুলোকে আমরা অ্যাড্রেস করতে চাই। কৃষককে যদি আমার সত্যিকার অর্থেই দাম দিতে হয় তাহলে আমার ডিমান্ড এন্ড সাপ্লাইয়ের মধ্যে একটা চেক ব্যালেন্স থাকবে, সেখানে আমার ইন্টারভেনশন লাগবে। কিভাবে ইন্টারভেনশন করতে হবে? কারণ আমি যদি দেখি যে লেবু বেশি হয়ে যাচ্ছে, লেবুর জন্য একটা ক্লাস্টার করবো। দেখেন সারা এত ঝামেলার মধ্যেও ওই ফুল হলে কিন্তু যশোর এলাকার কথা আমাদের মনে হয়, তো সবজির কথা মনে হলে নরসিংদী, আলুর কথা মনে হলে আপনার জয়পুরহাট, বগুড়া, বড় মুন্সিগঞ্জ, এখানে তুলা পুরানো আছে, কিন্তু গাজীপুর কিন্তু আলুর কথা বলতে হবে না। কাঁঠালের কথা বললে আবার গাজীপুরের কথা ভাবছি, কলার কথা ভাবলে সবজি ভাবলে আমি নরসিংদী যাচ্ছি, মানিকগঞ্জে যাচ্ছি। তাহলে কেন হচ্ছে? তার মানে একটা সার্টেন এলাকার মধ্যে কিছু সার্টেন প্রোডাক্টস এর স্পেশালিটি আছে, মানুষজন অভ্যস্ত, নানা কারণে সেটা এই টেকনোলজি ট্রান্সফারটা ইজি হয়, এক্সপার্টটাও হয় ডেভেলপ করে অনেক কিছু আছে, শ্রমিকদেরও ইজিলি পাওয়া যায়, সেগুলো বিষয় আছে। তাহলে আমাদেরকে এরকম ক্লাস্টারিং করতে হবে এবং ফোকাস করতে হবে ওই এলাকায়, ওই এলাকার মধ্যে আমি সব ইন্টারভেনশন দেবো। যদি দিতে পারি তাহলে কিন্তু ওই এলাকায় এটা হবে, আরেক জায়গায় আরেকটা দিবেন, তখন আমাকে খুঁজে বের করতে হবে কোথায় কোনটা আমরা দিতে হবে। সব জায়গায় যদি আমি যেভাবে ছড়াই যাচ্ছি, আর কদিন পরে তো আম একটা বার্ডেন হয়ে যাবে আমার কাছে, আমার কাছে মনে হচ্ছে। এখন দেখেন এই যে সবাই কি চায়, সবাই চায় যেখানে আমি বড় লোক হয়ে যাবো কালকে, কিন্তু আসলে সবাই একটা আমরা রিস্কের মধ্যে পড়ে যাচ্ছি, বলে আমার কারণে। এগুলো একসাথে করে ভাবতে পারবো, কারণ আমরা এক্সটেনশন মনে করতেছি আমরা বাড়াই ফেলতেছি, এত উৎপাদন করে ফেলতেছি, এত কিছু হয়ে যাচ্ছে, আবার রিসার্চ মনে করতেছি আমি এক বছর এতগুলো ভ্যারাইটি দিচ্ছি। এটা খুব আজব জিনিস। এক বছরে বা তিন বছরে আপনার যেভাবে ভ্যারাইটিস আমার রিলিজ হচ্ছে, আমি জানি না পৃথিবীর আর কোথাও এরকম কোনো রিলিজ হয়। আবার নাকি আমরা নাকি তাদেরকে বাধ্য করছি এপিএ তে আমার অ্যানুয়াল টার্গেট হচ্ছে যে আমার এতগুলো করতেই হবে। আমি বলছি আপনি যদি দশ বছর একটা না হয় আমি মানি, কিন্তু আমি দেখতে চাই আপনি কাজ করতেছেন। আমার বাচ্চাদের আমি বলি তুমি যদি ক্লাসের লাস্ট হও আমার অসুবিধা নেই, কিন্তু আমার দেখতে হবে তুমি চেষ্টা করছো।
সবারই যেটা ইচ্ছা যে না, আমার ছেলেটা ফার্স্ট হবে, ফার্স্ট হবে একজন, ও ফার্স্ট হইলে কি না হইলে কি। আর আমার কথা হলো যে পৃথিবীতে আর কিছু না থাকতো তাইলে আপনি নতুন করে ভ্যারাইটি সিরিজ করেন, গ্রিড পেন্সিল করে নিয়ে আসেন, শাটল পকেট নিয়ে আসেন, এগুলো রিয়ালিটি, বাস্তবতা। আমার মনে হয় এক্সটেনশন করতেছে রিসার্চের কাজ, বিএডিসি করতেছে রিসার্চের কাজ, আর রিসার্চ তো করতেছে ওনাদের মতো কাজ। এইভাবে হবে না। আমি যেটা ওই যে একবার বলছি, বারবার বলি, আজকে একটু বলে কথাটা আমি শেষ করি, যে আমি যেভাবে মনে করি আমাদের আসলে একটা ফুটবল টিমের মতো করে খেলা দরকার। ফুটবল টিমে যে একটা ফুল টিম থাকে, এক গোলে গোলকিপার থাকেন, ফরওয়ার্ডে খেলে, ব্যাকে খেলে, সাইডে খেলে, হোয়াটএভার। আর আমার কাজ হচ্ছে আসলে কাইন্ড অফ রেফারির মতো কাজ, সচিব হিসেবে, মন্ত্রণালয় হিসেবে। তো যেটা হচ্ছে যে এখন ধরেন যে ওই মানে অপোজিশনের কোর্টে বল, গোলকিপার হলো ওই পিছনে, সে কিন্তু দাঁড়ায় বসে থাকে, ঠিক আছে বল আসুক তখন আমি খেলবো বা আমি আমার দাঁড়াবো, এরকম কি করে সে অলওয়েজ রেডি, বল কিন্তু ওই গোলের কাছে নাকি। তো তাইলে আমাদের এরকম সবাই রেডি থাকা দরকার ছিল, প্রত্যেকে in the same field we are playing a particular game যেখানে আমরা আমরা পার্টিসিপেটিং। এরকম যদি করা যায় তাইলে কৃষি সর্বশেষ অ্যাজ এ হোল প্যাকেজ এটা ডেভেলপ হবে। আদারওয়াইজ আমরা এই যে এটা এক্সটেনশনের কাজ, এটা রিসার্চের কাজ, এটা বিএডিসির কাজ, এটা মনে হবে। সেটা যতক্ষণ করবো ততক্ষণ আমার এগ্রিকালচার এইভাবে যাবে, ইনক্রিমেন্টাল হবে, কিন্তু এক পর্যায়ে যেরকম আলুর দাম কমবে বাড়বে, ভোক্তার একবার ফেলবে, একবার চাষিরা মন খারাপ করবে। এই যে এগুলো এইভাবে আসলে আমরা চলতে চললে হবে না, আমাদের অনেক চিন্তা করতে হবে। আমার যেটা কথা হচ্ছে আমরা সবাই মিলে, বাট আমি কিন্তু আবার এরকম হতাশার কথা বলছি না, সমালোচনা করছি না, এটা আমরা নিজেদের মধ্যে রিয়েলাইজ করার জন্য, ফিল করার জন্য বলছি। বাট আমাদের এগ্রিকালচার ডেভেলপমেন্ট ট্রিমেন্ডাস, আনডাউটেডলি এটা মানে আমাদের একদম কৃষক ভাই থেকে ধরে প্রত্যেকের এখানে সবার সায়েন্টিস্ট, এক্সটেনশন, আমাদের যারা এই রিসার্চার প্লাস হচ্ছে আমাদের বিএডিসি সহ সবার এখানে ব্যাপক কাজ, প্রাইভেট সেক্টর সবার মিলে সম্মিলিত প্রয়াস হয়েছে, সরকারের পলিসি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা আরো।